আঞ্চলিক গণিত অলিম্পিয়াড দুই হাজার তেইশ, এখানে ক্যাটাগরি হচ্ছে প্রাইমারি, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, প্রশ্ন সমাধান। তো এক নম্বর প্রশ্ন ছিল, একটি বালতিতে লাল, নীল ও সবুজ রঙের উনিশশো একাত্তর, উনিশশো বাহান্ন ও দুই হাজার বাইশটি বল রয়েছে। জয়ের চোখ বেঁধে কিছু বল বালতি থেকে তুলতে বলা হলো। ন্যূনতম কয়টি বল তুললে জয় নিশ্চিতভাবে বলতে পারবে সে কমপক্ষে প্রত্যেকটি রঙের একটি করে বল তুলতে পেরেছে? এইখানে এই অঙ্কটা করার জন্য যে বিষয়টা অবলম্বন করা দরকার বা টেকনিক, এখানে সেটা বলছে যে কি নিশ্চিতভাবে বলা যাবে, নিশ্চয়তা প্রদান করতে হবে যেখানে প্রত্যেকটি রঙের বল একটি করে উঠবে। তো এই ক্ষেত্রে যে বিষয়টা, আমাদের সব থেকে কম বল যেটা দেয়া আছে এটা খুঁজে বের করা। এখানে দেয়া আছে উনিশশো একাত্তর, উনিশশো বাহান্ন আর দুই হাজার বাইশ। তো এখান থেকে যেহেতু এখানে উনিশশো বাহান্ন সবচেয়ে কম, তারপরে দেয়া আছে উনিশশো একাত্তর এবং তারপরে দুই হাজার বাইশ। তো যেহেতু নিশ্চয়তার কথা বলছে, তাহলে প্রথমে আমরা এখান থেকে যে বলগুলো উঠাবো, উনিশশো বাহান্ন যোগ হচ্ছে উনিশশো একাত্তর যোগ দুই হাজার বাইশ থেকে, তার মানে উনিশশো প্রথমে যদি কেউ বল উড়াতে ধরো, এখানে ধর উড়াতে উড়াতে দেখা গেলো যে প্রথমে সব বলগুলো লাল রঙের, যেহেতু লাল রং দেওয়া আছে উনিশশো বাহান্ন, তারপরে নীল দেয়া আছে এখানে কত, না লাল দেয়া আছে উনিশশো একাত্তর, লাল হচ্ছে উনিশশো একাত্তর আর নীল হচ্ছে উনিশশো বাহান্ন, লাল উনিশশো একাত্তর আর সবুজ হচ্ছে কত দুই হাজার বাইশ। তো মনে করেন যে প্রথমে একজন চোখ বেঁধে দেওয়া হলো, বল উড়েতে উড়েতে সে উনিশশো বাহান্নটায় কি নীল বল উড়েছে, আবার পরবর্তীতে লাল বল যদি সে উঠে তো উনিশশো একাত্তরটা উড়েছে, আবার কি লাল বল। তো এরকম এটা হতে পারে, সম্ভব বিষয়। আবার দুই হাজার বাইশ থেকে আমরা এখান থেকে বল নেবো একটা, সরি, তাহলে প্রথমে নীল বল উনিশশো বাহান্ন, তারপরে লাল বল হচ্ছে উনিশশো একাত্তর, আর এই দু কালার থেকে দুইটা উঠবে, প্লাস এদিকে হচ্ছে নীল ও সবুজ, সবুজ রঙ আছে দুই হাজার বাইশ। তো এখান থেকে আমরা যদি বল নেই দুই হাজার বাইশ থেকে, তো এখান থেকে তাহলে লাল, নীল ও সবুজ কালারের যে বলগুলো দেওয়া আছে এখান থেকে যদি প্রথমে দুই হাজার বাইশ, তারপর উনিশশো একাত্তর আর যোগ হচ্ছে এখানে এক, এই টোটাল হচ্ছে উনত্রিশশো চুরানব্বইটা বল উঠায়, তাহলে সে নিশ্চিতভাবে বলতে পারবে যে প্রত্যেকটি কালারের বল একটি করে উঠছে। এর ব্যাখ্যা যেটা হচ্ছে যে সেখানে সর্বোচ্চ যে বলের সংখ্যা এটা উঠে হবে, তারপরে কম বল এবং তারপরটা থেকে একটা, এই তিনটা, এই তিনটা থেকে আমরা যদি উনত্রিশশো চুরানব্বইটা বল উঠায় তাহলে নিশ্চিতভাবে বলা যাবে যে তিনটি কালারের বল উঠবে। এইগুলো এক নম্বর সলিউশন। এবার দুই নম্বর প্রশ্ন ছিল যে ফুয়াদের প্রিয় সংখ্যা এগারো, তাই সে এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য সকল সংখ্যাকে সুন্দর সংখ্যা বলে। পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সুন্দর সংখ্যা এর পার্থক্য কত? তাহলে ধর এখানে আমরা প্রথমে বের করে নেব পাঁচ অঙ্কের দ্বারা বিভাজ্য, এখানে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এগারো দ্বারা বিভাজ্য হচ্ছে কত না, এখানে নিরানব্বই হাজার নয়শো নব্বই, এটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম এগারো দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে এগারো দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? এটা দশ হাজার দশ। দুইটার মধ্যে পার্থক্য করলে হবে কত? উননব্বই হাজার নয়শো আশি। তাহলে অ্যান্সার হচ্ছে সুন্দর সংখ্যার মধ্যে পার্থক্য উননব্বই হাজার নয়শো আশি। তো তিন নম্বর এখানে একটা ফিগার ছিল যে কোন এক্স সমান সিক্সটি ডিগ্রি, কোন ওয়াই সমান সেভেন্টি ডিগ্রি, কোন জেড সমান এইটি ডিগ্রি হলে কোন ডব্লিউ এর মান কত। তাহলে কোন এক্স ওয়াই এবং জেড এর মান দেওয়া আছে। এক্স এর মান এখানে সিক্সটি, ওয়াই এর মান হচ্ছে কত সেভেন্টি যদি হয় তাহলে এটা তিনটা কোণের যোগফল আমরা জানি কত একশো আশি ডিগ্রি, তাহলে ছয় হাজার একশো তিরিশ হয়, এটা হচ্ছে কত পঞ্চাশ। এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে বিপরীত কোণ, এটা পঞ্চাশ ডিগ্রি হবে, আগে বের করে নিলাম। জেড এর মান দেওয়া আছে এখানে কত, জেড এর মান দেওয়া আছে এইটি ডিগ্রি, এটা এইটি ডিগ্রি হলে তাহলে এই যে কোণটা এটার মানও এইটি ডিগ্রি হবে। তাহলে এটা মান বের করবো আমরা কি ডব্লু, এখানে ডব্লু এর মান বের করতে বলছে। তাহলে এটা হচ্ছে পঞ্চাশে আশি যোগ করলে একশো তিরিশ, তাহলে এটা একশো তিরিশ হলে এটা হচ্ছে অবশ্যই কত পঞ্চাশ ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই পঞ্চাশ হলে এটাও পঞ্চাশ বিপরীত কোণ। তাহলে কোণ ডব্লু ইকুয়াল এখানে ডব্লু সমান কত পেলাম পঞ্চাশ ডিগ্রি, ডাবল you, সঠিক উত্তর হচ্ছে ডাবল you. এখন চার নম্বর প্রশ্ন যাব আমরা। চার নম্বর প্রশ্ন ছিল যে দশটি সংখ্যার গড় উনপঞ্চাশ, প্রতিটি সংখ্যাকে সাত দিয়ে ভাগ করে, প্রতিটি সংখ্যাকে সাত দিয়ে ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ করা হলে পরিবর্তিত গড় কত হবে? তাহলে দশের সংখ্যার গড় উনপঞ্চাশ যদি হয় যায় তাহলে প্রতিটি সংখ্যা ধরে নিতে হবে উনপঞ্চাশ, তাহলে পরিবর্তিত সংখ্যা কি উনপঞ্চাশ ভাগ সাত যোগ হচ্ছে পাঁচ, তাহলে কত সাত পাঁচ যোগ করলে বারো হয়, তাহলে পরিবর্তিত গড় হবে কত বারো, অ্যান্সার বারো। পাঁচ নম্বর প্রশ্ন ছিল রিমিল তৃতীয় শ্রেণীতে পড়ে, সে পঞ্চম শ্রেণীর গণিত বই পাশাপাশি পড়তে চাচ্ছে, সপ্তাহে চার দিন সে গণিত বই পড়ে, এর মধ্যে সর্বোচ্চ দুই দিন সে পঞ্চম শ্রেণীর গণিত বই পড়তে পারবে এবং একদিনে তিন পৃষ্ঠার বেশি পড়তে পারবে না। তাহলে বইটিতে পৃষ্ঠা আছে একশো পঞ্চাশটা, তাহলে সে জানুয়ারি দশ তারিখ যদি বইটা পড়া শুরু করে তাহলে সর্বনিম্ন যে তারিখে বইটি শেষ হবে তা নির্ণয় করো। তো এখানে যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সপ্তাহে দুই দিন সে পড়ে কয় পৃষ্ঠা ছয় পৃষ্ঠা, তাহলে একদিনে পড়তেছে তিন পৃষ্ঠা, তাহলে দেড়শো পৃষ্ঠার বই পড়তে সময় লাগবে পঞ্চাশ দিন, তাহলে সপ্তাহে সে পড়তেছে কয়দিন দুই দিন, তার মানে পঁচিশ সপ্তাহের দরকার। তো যেহেতু দশ তারিখ এখানে ফিক্স করে দেওয়া আছে দশই জানুয়ারি, তা আমরা যদি হিসেব করে করে বের করি সপ্তাহে দুই দিন করে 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 দেখা যাবে যে আঠাইশে জুন, মিনিমাম আঠাইশে জুন সে তার বইটা পড়ে শেষ করতে পারবে, অর্থাৎ পঞ্চম শ্রেণীর গণিত বই। এটা অ্যান্সার হচ্ছে আঠাইশে জুন, হিসেব করে বের করতে পারেন আঠাইশে জুন। তারপরে এখানে পাঁচের পরে চলে যাব ছয় নম্বর প্রশ্নে।
সরি, ছয় নম্বর প্রশ্ন পরে এখানে সাত নম্বর প্রশ্ন যে রফিকের কাছে দুইশো উনিশটি ও শফিকের কাছে একশো তেত্রিশটি চকলেট আছে। রফিক প্রতিদিন এখানে বলছে পাঁচটি এবং শফিক প্রতিদিন তিনটি চকলেট খায়। কিছুদিন পর দেখা গেল দুজনের কাছে সমান চকলেট অবশিষ্ট আছে, ওই দিন প্রত্যেকের কাছে কতটি চকলেট আছে? তো এখানে যে বিষয়টা, একজন খায় দিন ডেইলি পাঁচটা করে, একজন তিনটা করে, তাই এটা বিশেষ নিয়মে করা, এটা এই নিয়মে করলে হবে এমনটা না। তো এক্স দিনে ধরলাম যে এক্স দিনে সমান সমান চকলেট অবশিষ্ট থাকবে, তাহলে এক্স দিনে খাবে ফাইভ ফাইভ এক্সটি, আর একটা হচ্ছে শফিক এক্স দিনে খায় থ্রি এক্সটি। তা পার্থক্য করলে বের হয় টোয়াইস এক্স। তা টোয়াইস এক্স সমান আমরা চকলেট দ্বারা যদি পার্থক্য এখানে বের করি দুশো উনিশ বিয়োগ একশো তেত্রিশ, এটা ছিয়াশি, তাহলে এক্সের মান বের হয় তেতাল্লিশ। তো দেখা যাবে তেতাল্লিশতম দিনে এরা সমান সমান আর কি চকলেট আবার কি সমান চকলেট অবশিষ্ট থাকবে। এমনি একটা পদ্ধতি। তা আমরা যে মূল যে পদ্ধতির বিষয়টা, দুশো উনিশকে যদি আমরা ভেঙে নিই, তেতাল্লিশ গুণন পাঁচ যোগ হচ্ছে চার, তাহলে কত হয় দুশো উনিশ হয়। আবার একশো তেত্রিশ সমান লেখা যায় তেতাল্লিশ গুণন তিন, মানে ডেইলি যদি তিনটে করি ডেইলি পাঁচটা করি চার, তাহলে দেখা যাচ্ছে যে তেতাল্লিশতম দিনে গিয়ে সমান সংখ্যক চকলেট অবশিষ্ট থাকে। তাহলে এটা চকলেটের মান হচ্ছে চারটে, তাহলে চারটে করে চকলেট অবশিষ্ট থাকবে কততম দিনে? তেতাল্লিশতম দিনে। অ্যান্সার হচ্ছে চার দিন, মানে চারটে, চারটি করে চকলেট অবশিষ্ট থাকবে। এটা এইভাবে করা যাবে, এটা হচ্ছে মেইন সিস্টেম, এটা এমনিতেই। তারপরে পরের নম্বর যে প্রশ্ন ছিল সাতের পরে এখানে যে প্রশ্নটা, এটা সম্ভবত আট নম্বর প্রশ্ন। তো এখানে আটশো পনেরোটি মার্বেল আছে এবং এই মার্বেলগুলো ভর্তি করার জন্য এখানে বক্সের সংখ্যা দেওয়া আছে, ধারণ দশ ধারণ ক্ষমতা সম্পন্ন, পঁচিশ ধারণ ক্ষমতা সম্পন্ন, পঞ্চাশ আর কি একশো। আমরা প্রতিটা বক্সে একশো পঞ্চাশ, পঁচিশ এবং দশটা করে চকলেট ধরবে বা মার্বেল ধরবে। এখন বাক্স সর্বোচ্চ ব্যবহার করা যেতে পারে কত? পাঁচটি। সর্বোচ্চ এখানে যদি পাঁচটি বাক্স ব্যবহার করা যায় তাহলে সর্বমোট কতটি বাক্সের মধ্যে আমরা আটশো পনেরোটা চকলেটকে কী করতে পারবো, মানে মিনিমাম এখানে মিনিমাম কয়টা বাক্স নিলে আটশো পনেরোটি মার্বেলকে আমরা বাক্সবন্দি করতে পারবো, বাক্সের মধ্যে রাখতে পারবো। তো এখানে যে আমি করেছি যে একশোটা চকলেট যে ধরা বাক্সগুলো নিয়েছি ছয়টা, নিলাম একশোটা চকলেট ধরা বাক্স নিলাম কত ছয়, আর পঞ্চাশটা চকলেট ধরা বাক্স নিলাম কত দুইটে, তাহলে এখানে হচ্ছে কত দুইটা নিলে একশো, এখানে ছয় একশো ছয়শো, ছয়শো একশো সাতশো। আর এখানে পঁচিশটা চকলেট ধরা বাক্স নিলাম তিনটা, তাহলে তিন পঁচিশে কত হলো পঁচাত্তর। আর এখানে দশটা চকলেট ধরা বাক্স নিলাম চারটা, তাহলে এখানে চল্লিশ, চল্লিশ পঁচাত্তর একশো আর ছয়শো যোগ করলে হচ্ছে কত আটশো পনেরো হয়ে যায়, আটশো পনেরো। তাহলে মোট বাক্সের সংখ্যা এখানে হয়ে যাবে চার তিন সাত, ছয় দুই আট সাত, এখানে পনেরোটি। তাহলে মোট বাক্সের সংখ্যা পনেরোটি, পনেরোটি নিলে এখানে মিনিমাম পনেরোটি বাক্স নিলে বাক্সগুলোকে আমরা এখানে চকলেটগুলোকে বাক্সে রাখতে পারবো। এই ছিল প্রাইমারি সেকশনের গণিত অলিম্পিয়াডের খুবই গুরুত্বপূর্ণ দু হাজার তেইশের প্রশ্ন।